দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দৈনিক টিভির সরাসরি সম্প্রচারে আজ ফের চলে এলাম একেবারে কালো কোট পরে। আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন যে নিশ্চয়ই দৈনিক টিভির সঞ্চালক আজকে কোনো একটা আইনি ব্যাখ্যা করতে এসেছেন, একদম ঠিক। এবং ইতিমধ্যে থাম্বনেল দেখে আপনারা অনেকটা আন্দাজ করতে পেরেছেন যে কি বিষয়ে ব্যাখ্যা করতে এসেছি। ফোর টোয়েন্টি আপনারা অনেক সময় জানেন যে মানুষ কথা প্রসঙ্গেই বলতেন বা বলেন যে তুই চিটিং করছিস, ফোর টোয়েন্টি করছিস, এবং এই কথাটা যে সাধারণ মানুষ বলেন সেটা কিন্তু অনেক অংশে ঠিকই বলেন, কারণ ইন্ডিয়ান পেনাল কোডে একটা ধারাই রয়েছে ফোর টোয়েন্টি, এবং ফোর টোয়েন্টি মানে হলো চিটিং বা চিটিং প্রতারণা। এই বিষয়ে ঘটলে ফোর টোয়েন্টি মামলা হয়, হতো। কিন্তু আজকে আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে সেই ফোর টোয়েন্টি মামলা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ফোর টোয়েন্টি কিন্তু আর নেই, ফোর টোয়েন্টি ধারাটাই পরিবর্তন হয়ে গেছে। আমি বিস্তারিত ব্যাখ্যা করব। প্রথমে বলি, আশা করব আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বিগত দিনে যেভাবে এই চ্যানেলের সঙ্গে থেকে চ্যানেলে একটা ব্যাপক সংখ্যক সাবস্ক্রিপশন আপনারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশন বাড়িয়েছেন, তার জন্য আপনাদের সকলের কাছে ধন্যবাদ। অনুরোধ করব আজকে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কারণ পুরো ভিডিওটা না দেখলে পুরো বিষয়টা ক্লিয়ার হবে না যে ফোর টোয়েন্টি চিটিং এই পুরো বিষয়টা ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী কিভাবে পরিবর্তন হয়েছে। যাই হোক, আমি পুরো বিষয়টা আজকে বোঝানোর চেষ্টা করব আর আশা করব আপনারা পুরো বিষয়টা শুনবেন। এটুকু শুনে রাখুন যে এই চ্যানেলে আপনারা যেমনভাবে রাজনৈতিক বিশ্লেষণ দেখেন, তেমনভাবে এখানে আপনারা আইনের বিভিন্ন ডেসক্রিপশন দেখেন। একদম আইনের বই হাতে নিয়ে আমি আজ চলে এলাম। একটা ধারা মনে রাখবেন, ফোর টোয়েন্টি চিটিং মামলা, সেই four twenty section four twenty of Indian Penal Code এতদিন ধরে যেটা চলে আসছিল সেই ধারাটা কিন্তু পরিবর্তন হয়েছে। এবং এটুকু জেনে রাখেন, আপনি আর বলতে পারবেন না যে তুই ফোর টোয়েন্টি, আপনাকে এবার বলতে হবে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী থ্রি ওয়ান এইট। একদমই ঠিক শুনছেন, ফোর টোয়েন্টি ধারা পরিবর্তন হয়ে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী থ্রি ওয়ান এইট হয়ে গেছে। যাই হোক, আমি এবার ক্লারিফিকেশন করব আমি যতটুকু দেখলাম যে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ফোর টোয়েন্টি ধারাটা যে পরিবর্তন হয়ে থ্রি ওয়ান এইট হয়েছে, সেই ফোর টোয়েন্টি ধারার যে মূল বিষয় সেটা কিন্তু অনেক অংশ ঠিক রাখা হয়েছে। আমি প্রথমে চলে আসছি পুরোনো দিনে ফোর টোয়েন্টি মামলা কাকে বলতো এবং সেই ফোর টোয়েন্টি মামলা পুরোনো দিনে কিরকম ভাবে পরিচিত ছিল এবং পরবর্তী সময় আমি বিশ্লেষণ করছি যে ফোর টোয়েন্টি মামলাটা কিভাবে পরিবর্তন হয়েছে। আমি এখন রয়েছি পুরোনো দিনের বইতে, মানে যেটা হচ্ছে ক্রিমিনাল মেজর অ্যাক্টস এর পেজ নম্বর পেজ নম্বরটা আমি আপনাকে বলে দিচ্ছি, জাস্ট এ মিনিট, দয়া করে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, কারণ পুরো ভিডিও আপনারা না দেখলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন না। চলে এলাম ফোর টোয়েন্টি। আমি ইন্ডিয়ান পেনাল কোড এইটিন সিক্সটির পেজ নম্বর ওয়ান এইটটি, একশো আশি পেজ নম্বরে আমি রয়েছি। ফোর টোয়েন্টি মামলা, আগে অ্যাকচুয়ালি ফোর টোয়েন্টি মামলাটা কি ছিল সেটা আপনারা আগে প্রথমে শুনে নিন। ফোর টোয়েন্টি মামলা কাকে বলা হতো? বলা হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোড আইপিসি, সেখানে ফোর টোয়েন্টি মামলাটাকে বলা হচ্ছে চিটিং। আমি একদমই প্রথমে ইংরেজি তর্জমা করছি, তারপরে আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি বাংলা করে। Cheating and dishonestly inducing delivery of property, whoever cheats and thereby dishonestly induced the person deceived to deliver any property to any person। মানে একদম চিটিং মামলাটায় প্রথমে যেটা বলা হলো, প্রথম লাইনেও বলা হলো যে কোনো ব্যক্তি সম্পত্তিগতভাবে বা জমি জমার ব্যাপারে কোনো মানুষের সাথে চিট করেছে বা বেইমানি করেছে। মানে ধরুন কোনো জমি অন্য কারোর জমি নিজের নামে লিখে নিয়েছে বা অন্য কারোর জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছে বা জমি মিউটেশন করে নিয়েছে, এই ধরনের চিটিং যদি হয় সেটা ফোর টোয়েন্টি মামলার আন্ডারে পড়ে। পরবর্তী লাইনে বলা হচ্ছে or to make, alter or destroy the whole or any part of valuable security or anything। মানে কোনো একটা দলিল, ডিড বা প্রমাণ বা নথি সেটাকে জাল করেছে, এক্ষেত্রে প্রথমেই ফোর টোয়েন্টি মামলাটা অ্যাপ্লাই হতো। Which is signed or sealed, মানে সই সই জাল করা হয়েছে বা সিল, গভর্নমেন্ট সিল, এই ধরনের জাল করে নতুন নথিপত্র তৈরি করা হয়েছে। And Which is capable of being converted into a valuable security shall be punished. মোটামুটি four twenty I P C four twenty মামলার অনেকগুলোই ডেসক্রিপশন আছে, সেটা যদি আমি এখন বলতে চাই ঘন্টা লেগে যাবে। মূল যে বিষয়টা, সই জাল, চেক জাল এবং দলিল জাল, এই ধরনের বিষয়গুলো রয়েছে। যদি সেটা করা হয়, আমি এবার শাস্তির কথায় চলে আসছি, শ্যাল বি পানিশড, খুব ধৈর্য সহকারে পুরো বিষয়টা শুনবেন, আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। Shall be punished with imprisonment of either prescription for a term which may extend to seven years and shall also be liable to fine. মানে এরকম যদি আমি কয়েকটা ঘটনা বললাম যেখানে এরকম চিটিং মামলাটা অ্যাপ্লাই হয় বা চিটিং মামলাটা পুলিশ চালু করতে পারে, ফোর টোয়েন্টি মামলা এতদিন ধরে চালু করতো ফার্স্ট জুলাই পর্যন্ত, সেখানে দেখা যাচ্ছে সাত বছরের জেল বা জেল জরিমানা দুটোই হতে পারতো, এতদিন ধরে এটা ছিল। এই যে ফোর টোয়েন্টি মামলা, নতুন আইন অনুযায়ী কিন্তু এই ফোর টোয়েন্টি মামলাটা পরিবর্তন হয়ে গেছে। মানে এখন আপনি আর ফোর টোয়েন্টি বলতে পারবেন না, এখন সেটা এসছে ভারতীয় ন্যায় সংহিতার থ্রি ওয়ান এইট, তিনশো আঠারো। মানে আপনাকে আপনি যখন কথায় কথায় বলতেন যে তুই ফোর টোয়েন্টি, সেটা আর বলতে পারবেন না, সেটাকে আপনাকে বলতে হবে তিনশো আঠারো। এবারে তিনশো আঠারো ধারা, এই ধারায় আমি যতটুকু স্টাডি করেছি সেটা জেনেছি, সেটা হলো তিনশো আঠারো ধারাতে কিন্তু পুরো ম্যাটারটা কিন্তু একই রাখা হয়েছে। মানে ফোর টোয়েন্টি মামলায় আমি এতক্ষণ যতটুকু আপনাদের পড়ে শোনালাম, আগে যেটা ফোর টোয়েন্টি ছিল সাত বছরের জেল, এখানেও নতুন যে তিনশো আঠেরো অফ ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যে তিনশো আঠেরো ধারা করা হয়েছে, সেই ধারাতে কিন্তু এই সাত বছর বা ক্ষেত্র বিশেষে পাঁচ বছর, মানে পাঁচ বছরের কম নয়, এরকম জেল জরিমানার ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র সেকশনটাকে পরিবর্তন করা হয়েছে, সেকশনের বিষয়ের ভিতরে যে বিষয় সেটাকে একই রাখা হয়েছে। ফোর টোয়েন্টি ছিল, সেটা হয়ে গেছে তিনশো আঠেরো, এবং তিনশো আঠেরোর মধ্যে সাত বছরের যেমন ফোর টোয়েন্টির মধ্যে জেল ছিল, এখানে কিন্তু তিনশো আঠেরোতে পাঁচ বছর থেকে সাত বছর, ক্ষেত্র বিশেষে যদি চিটিংটা খুব অল্প ধরনের চিটিং হয়, মানে ছোট চিটিংবাজ হয়, যেটাকে একদম পাতি ভাষায় বললে, তাহলে তার জেল কিন্তু হতে পারে পাঁচ বছর থেকে সাত বছর। যাই হোক, আপনারা এটুকু জেনে রাখবেন যে ফোর টোয়েন্টি কথাটা আপনি ব্যবহার করতে পারবেন না আর। নতুন ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং এই আপডেটটুকু আপনাকে আমি দুটো আপডেট দেবো এবারে। সেটা হলো কলকাতার বাঁশদ্রোণী থানা অলরেডি কিন্তু ফোর টোয়েন্টি মামলার পরিবর্তে যে তিনশো আঠেরো হলো, সেই তিনশো আঠেরো অনুযায়ী কিন্তু মামলা রুজু করেছে। মামলা অলরেডি দুটো মামলা তারা চালু চালু করেছে তিনশো আঠেরো দিয়ে। এবং একদম লেটেস্ট যেটা ব্রেকিং, সেটা হলো ভাঙড়ের একটা কেসে দেখা যাচ্ছে কোন একজন ব্যক্তি বিএলআরও অফিসের বিএলআরও কে দিয়ে জমির নাম রেকর্ড মিউটেশন নিজের নামে করেছে। মানে ধরুন একজন ব্যবসায়ীর নামে জমি আছে, সেই জমিটা কোনো একজন ব্যক্তি নিজের নামে মিউটেশন করে রেকর্ড করে নাম নিজের নামে করে নিয়েছে, চিটিং করেছে। এবং সেক্ষেত্রে কিন্তু উত্তর কাশীপুর থানা, ভাঙড় ডিভিশন, কলকাতা পুলিশের আন্ডারে, তারাও কিন্তু এরকম একটা চিটিং মামলা যেটা হচ্ছে থ্রি ওয়ান এইট, সেটা কিন্তু চালু করেছে। যাই হোক, আমি ভিডিওটা খুব একটা বড় করলাম না। আশা করি এই বিষয়টা আপনারা জানলেন যে কিভাবে ফোর টোয়েন্টি মামলাটাকে পরিবর্তন করে তিনশো আঠারো করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী, যে নিয়ে যে বিষয়টা নিয়ে আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলের সঙ্গে থাকবেন, আইনের উপর পূর্ণ বিশ্বাস রাখবেন। আগামী দিনে আরো খুব ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী আরো বিস্তারিত বিভিন্ন বিষয়ের ব্যাখ্যা ভিডিও আমি আসছে নিয়ে আসছি, চ্যানেলের সঙ্গে থাকবেন। এর আগে যেভাবে আপনার চ্যানেলকে সাপোর্ট করেছেন, করে এত বিশাল সংখ্যক সাবস্ক্রিপশন এই চ্যানেলে হঠাৎ করে বেড়ে গেছে। আমি চেষ্টা করছি যতটা পারবো এই চ্যানেলে লাইভ এবং অন্যান্য ভাবে এসে আপনাদেরকে আপডেট দেওয়ার এবং রাজনৈতিক বিশ্লেষণ ব্যাখ্যা করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আইনি সহায়তা কেন্দ্রের বিজ্ঞাপন এই ভিডিওর সাথে সাথে দেখা যাচ্ছে এবং যে কোনো আইনি সহায়তায় আপনারা যোগাযোগ করতে পারেন। এ বিষয়ে বিভিন্ন সমস্যা, আপনারা জমির সমস্যা বা অন্যান্য বিভিন্ন সমস্যায় আইনি সহায়তা কেন্দ্রের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নম্বর দেওয়া আছে, আশা করি আপনারা সাহায্য পাবেন। ভালো থাকবেন।